Hello everyone, welcome to my vlog. আজকে সকালবেলা কলেজ যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। বেলুড় স্টেশন পৌঁছে গেছি। বেলুড় থেকে হাওড়া স্টেশন যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়লাম। আমি এখন হাওড়ায় সেক্টর ফাইভে মেট্রো ধরে কলেজ যাই। হাওড়া স্টেশন নেমে পড়েছি আমি। এবার যাব সেক্টর ফাইভে মেট্রো ধরতে। মেট্রো স্টেশন আমি পৌঁছে গেছি, টিকিটের লাইনে দাঁড়িয়ে আছি, খুব ভিড়। তারপরে এখানে লিফটে আমি উঠে পড়লাম মেট্রো প্ল্যাটফর্মে যাব বলে। মেট্রো এসে গেছে আমাদের, আমি মেট্রোতে উঠে পড়েছি। মেট্রোয় বসার জায়গা পাইনি প্রথমে, তাই দাঁড়িয়েছিলাম। তারপরে বসার জায়গা পেয়ে বসলাম। প্রথমবার মানে গঙ্গাতলা দিয়ে ট্রাভেল করতে একটু ভয়ই লাগছিলো। তারপরে গাছগাছালি দিনে আলো দেখে একটু শান্তি হলো। তারপরে সেক্টর ফাইভে আমি নেমে পড়লাম মেট্রো থেকে। এরপরে চলে গেলাম টিকিট স্ক্যান করতে, খুব লাইন পড়েছে। এরপরে আমি টিকিটটা আমার স্ক্যান করলাম। তারপরে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে কলেজের দিকে হাঁটা শুরু করলাম। আমি কলেজ পৌঁছে গেছি। এরপর কলেজের ক্লাস করে আবার ছুটির সময় সেক্টর ফাইভে মেট্রো ধরার জন্য স্টেশনে দাঁড়িয়ে আসি। মেট্রো এলো, মেট্রোতে আমি উঠলাম, বসার জায়গা পেয়েছি এবার প্রথমে। এরপর আমি হাওড়া পৌঁছে গেলাম। হাওড়ায় নেমেই আমি টিকিটটা স্ক্যান করে নিলাম মেট্রো স্টেশনে। তারপরে হাওড়ায় আমি স্টেশনে এসে ট্রেনে উঠে পড়লাম। এরপরে পৌঁছে গেলাম বেলুড় স্টেশন। বেলুড়ে এবার এসে আমি বাড়ির দিকে রওনা দিলাম। এতটাই ব্লগ ভালো লাগে লাইক কমেন্ট ফলো and subscribe করো। Thank you.